শুভ সকালের মিষ্টি ভালোবাসা সকল বন্ধুদেরকে। সবাই কেমন আছো? তো বন্ধুরা, শীত তো চলে গেছে, অনেক দিন হয়ে গেল, কিন্তু এখনও সেই শীতের ব্ল্যাঙ্কেটটা এখনও কাচতে পারিনি। কারণ ব্ল্যাঙ্কেট কাচাটা কিন্তু অনেক কষ্টের ব্যাপার, একা কাচাটাও সম্ভব না। আর তোমাদের দাদা ভাইও বাড়ি থেকে না, কাজে যায়, কিন্তু মাঝে মাঝে বাড়িতে থাকে, তবু আমারও সময় হয়ে ওঠে না। তো আজকে বাড়িতে আছে আর ভাবলাম যে ব্ল্যাঙ্কেটটা কেচে নেই, আমারও ফাঁকা আছে।
হুম।
রাখো কাগজটা পাতি। তো এই দেখো, আমরা কিন্তু সব কাচাকুচো পুকুরেই করি। আর এই ঘাটে এখন এই পেপারটা পেতে নিচ্ছি, না হলে নোংরা লেগে যাবে। এরপরে রেখে কাচবো।
দেবো।
দাও। বাবা কি ভার! তবে পারে দবি দবিয়ে কাচতে হবে, কিছু করার নেই। এত বড় ভারী জিনিসটা হাত দিয়ে করা সম্ভব না, তো পা দবিয়ে দবিয়ে কেচে নেব। কষ্ট হচ্ছে আর মজা হচ্ছে তোমাকে না? তোমার ডাকলাম কি জন্য? তুমি আমাদের সব করাবা। তা আসবে তো, আমি একা পারি? তোমার ডাকলাম কি জন্যে?
আমার বাবা যাবে না, আমি যাবো।
তুই পারলে তো সব হবে, তুই পারবি?
হ্যাঁ পারবো, যাবো।
আয়।
যাচ্ছি।
বাবা কি ভারী, দম লেগে যাচ্ছে। ধরো নিচে ফেলো।
দেখো ফেলে দিয়েছে কম্বল।
পেপারটা ধুয়ে দাও না, আগে ওখানে রাখি। জল দাও, ওই গামলায় করে ঢেলে দাও। ঘোলা জলের মধ্যে দিয়ে দিয়ে তুমি তো ওইখানটায় পারবে এখন?
দুজন।
তো এখন এখানে আগে জল ঝরুক, এভাবে রোদে দেওয়া যাবে না, জল ঝরে গেলে তারপরে রোদে দেবো। আগে জল ঝরে যাক ভালো করে। ঢাকা থাক, নাহলে পাখি টাখি পায়খানা করবে। টাটা।